হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখো, বৃষ্টির দিনে আমার মনটা একটু চাইছিল নতুন কিছু খেতে। তো নতুন ঠিক জিনিসটা নয়, এটা প্রায় সবার ঘরেই হয়ে থাকে। তো আমারও ইচ্ছা করলো একটু বানাই, মেয়েদেরকে একটু করে খাওয়াই। আর মেয়েগুলোও বলছিল মা কিছু একটা বানাও। দুপুরে ঘুম থেকে উঠেই বিকেল হলেই মনটা ওরকম করে কিছু একটা খেতে। তো দেখো আমি বানিয়ে ফেলছি, এটা ব্যাটারটা গোলা হয়ে গেছে। এর মধ্যে রয়েছে ময়দা, সুজি, চিনি, কাজু বাদাম, দুধ, ঠিক আছে। এটা গুলে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা একটা করে কড়াইতে ছেড়ে দেবো। এবার আমরা যখন ছোটো ছিলাম না, আমি আর আমার দাদা, তখন আমার দাদা খুব একটা খেতে চাইতোও না, আমি ছোটো থেকেই খুব খেতে ভালোবাসি। তো মায়ের কাছে ঠিক আবদার করতে হতো না, মা ঠিক বানিয়ে বানিয়ে দিত। তো এগুলো সব মায়ের থেকেই শেখা। এবার একটা গরম তেলটা গরম হয়ে গেলে তেলেতে ছেড়ে দেবো। তেলটা গরম হতে দিই। আর এইটা করতে গেলে একটু তেলটা বেশি দিতে হয়।
কেমন সেজেছিস দেখি?
আমাকে দিয়ে সাজিয়েছি।
ওমা কি সুন্দর লাগছে। দেখি সেটা, দেখি দেখি, এদিক ঘুরে এদিক ঘুরে এদিক ঘুরে। ওয়াও, কানেরটা পরেছো, খুব সুন্দর লাগছে সোনা।
দেখো একটা জিনিস হচ্ছে।
তুমি পারবে না।
দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ছাড়ি, দেখি কেমন হয়। প্রথমটা তো অনেকেরই ভালো হয় না, তো দেখা যাক আমার কি হয়। আর বৃষ্টির দিনে দেখবে একটু কিছু অন্যরকম একটু খেতে ইচ্ছা করে। বাইরে বৃষ্টি পড়লে তো মনে হয় একটু কিছু বানাই, কিছু খাই। আর কন্টিনিউ তো কাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি জানি না, তোমরা যে যে দেখছো। তা আমাদের এখানটা তো কালকে দুপুর থেকে বৃষ্টি চালু হয়েছে, এখনও পর্যন্ত হয়েই যাচ্ছে। আর তার সাথে ঝড়ো হাওয়াও রয়েছে। তো দেখো নিচে লাগিনি আমার, ঠিকঠাকই হয়ে গেছে। আর আমার না একটু কিছু মানে একটু কিছু ভালো মন্দ করতে খুব ভালো লাগে, মানে মেয়েদেরকে কিছু করে খাওয়াতেও খুব ভালো লাগে। ওদের ভালো লাগলেই তো আমাদের ভালো লাগা, তাই না? এরকম একটা একটা করে ছেড়ে দেবো। আর এই জিনিস তোমার দুটো তিনটে করে ছাড়াও যায় না, ছাড়লেই কড়াইতে লেগে যাবে, একদমই ভালো হবে না। তো এই জিনিস একটা একটা করেই ছাড়তে হবে। দেখতে পাচ্ছ সব পুরোপুরি ঠিকঠাকই আছে। আর দেখো একদম লুচির মতো ফুলকো ফুলকো হয়ে গেছে। চলো এবার দিয়ে দিই মেয়েদেরকে।
তো আবারও ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে একদম। আর আমার একটু কড়া কড়া খেতেই ভালো লাগে। তো তোমরা কে কী বানাচ্ছ প্লিজ জানিও। আর আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, গুড বাই, দেখা হবে নেক্সট ব্লগে।